অনেক কথা বুকের মাঝে গুমড়ে কাঁদে, বেরোতে চায় বাইরে, জোর করে চেপে রাখি। অনেক ক্ষতে বুকের ভিতর রক্ত ঝরে, সাবধানে লুকিয়ে রাখি, কাউকে বুঝতেই দিই না। অনেক পাওয়া পেয়েও হারাই, কেন জানি না, না পাওয়ার বেদনাগুলো আড়ালে রাখি। এলোমেলো পদক্ষেপের হিসেব গড়মিল হয়ে যায়, সব সরিয়ে রাখি গোপন কুঠুরিতে। বলতেই পারি না কাউকে, বলতেই পারি না কাউকে।